গণতান্ত্রিকভাবে আমাদেরকে গ্রেপ্তার করা হলো, শুধু গ্রেপ্তার করা নয়, তুলসী গাছও আজকে গ্রেপ্তার হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে হিন্দুদের পবিত্র চিহ্ন মাতা তুলসী, যাকে ভগবান নারায়ণের আশীর্বাদ পুষ্ট মনে করা হয়, তাকে পর্যন্ত একদিকে উপড়ে ফেলা হচ্ছে, আর একদিকে তাকে সহ আমাদের অ্যারেস্ট করা হয়েছে। আমাদের মহিলা মোর্চার নেত্রীদের হাতের শাখা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। আমাদের ফাল্গুনী পাত্রে দেখুন, এক হাতে শাখা আছে আর এক হাতে শাখা নেই, এই অবস্থা। পুলিশের তো একটা ডেকোরাম থাকবে, কাউকে যদি গ্রেপ্তারও করতে হয়, বাঙালি নারী হাতে শাখা পরে তার স্বামীর রক্ষার্থে, সেই শাখাকে যদি ভেঙে ফেলা হয়, এটার মানে কি হয় বুঝতে পারছেন তো? এই পুলিশ তো জিহাদিদের থেকেও ভয়ঙ্কর হয়ে গেছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, যেভাবে পুলিশের সামনে তুলসী গাছ উপড়ে ফেলা হলো, বলা হচ্ছে ওটা মন্দিরের তুলসী গাছ নয়। আজকে যে ধরনের আচরণ এরা করেছে এই চটিচাটা পুলিশ, এই পুলিশের নৈতিক অধিকার নেই এবং আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাবো। আজকে যেহেতু আমাদের একটা দুঃখজনক ঘটনা, একটি দুঃখজনক ঘটনা ঘটেছে গুজরাটে, জানেন আপনারা, আমরা আমাদের সমস্ত আন্দোলন আজকের জন্য স্থগিত করেছি। আমাদের সব জায়গায় এই ঘটনার পরিপ্রেক্ষিতে ক্যান্ডেল মিছিল হওয়ার কথা ছিল, আমরা সেটাকে ক্যান্সেল করেছি, কারণ অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটেছে। যে দুর্ভাগ্যের বিষয়, এই সরকার যেভাবে হিন্দুদেরকে এই জেহাদিদের হাতে, জেহাদিদের মুখে ঠেলে দিচ্ছে, আগামী দিনে হিন্দুরা পশ্চিমবঙ্গে থাকতে পারবে কি পারবে না, সেটা কিন্তু বড় একটা প্রশ্নবোধক চিহ্ন হয়ে দাঁড়াচ্ছে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ যেভাবে হিন্দুদের উপর অত্যাচার করছে, এই অত্যাচার বাংলাদেশের অত্যাচারকেও হার মানাবে, সেই জায়গায় পৌঁছে নিয়ে যাচ্ছে। দুঃখজনক ঘটনা, সরকার তদন্ত করছে কেন এই বিপুল মৃত্যু ঘটলো, এবং মৃত্যু ঘটলো বলতে অ্যাক্সিডেন্টটা হয়েছে বলে মৃত্যু ঘটেছে, অ্যাক্সিডেন্টটা কেন ঘটলো সমস্ত তদন্ত চলছে। আমার বিশ্বাস সমস্ত কিছু সামনে আসবে, কিন্তু দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট সেটা তো আর অনেক সময় এড়ানো যায় না, আপনারা জানেন, হয়ে যায়, কিছু করার থাকে না। কিন্তু কেন হয়েছে এই কারণ সরকার অবশ্যই সবার সামনে আনবে বলে আমার বিশ্বাস। আমি সকল যারা হারিয়েছেন পরিবারের লোককে, বিজয় রূপানীর সাথে আমার শেষবার যখন কথা হয়েছিল, স্বর্গীয় বিজয় রূপানী বলছি না, কারণ এখনও পর্যন্ত যেহেতু কনফার্মেশন আসেনি, আমরা কনফার্মেশন আসার পর বলবো। ওনার বহু আত্মীয় স্বজন কলকাতাতে থাকতেন, ওনার আত্মীয় স্বজন অনেকেই কলকাতাতে থাকেন। অত্যন্ত দুঃখজনক ঘটনা, উনি আমাকে ওটাই বলছিলেন যে আমার অমুক আত্মীয় কলকাতাতে থাকে। আজকে সেই সমস্ত পরিবার 242 জন যারা তাদের পরিবারের লোককে হারিয়েছেন, 242টা পরিবার, সেই প্রতিটি পরিবারের মানুষের প্রতি আমাদের সহমর্মিতা, সহানুভূতি থাকলো। ঈশ্বর যেন তাদেরকে শক্তি দেন, তারা যে ধাক্কাটা পেয়েছে সেই ধাক্কাটা সহ্য করা যায়।
এই কলকাতা।